হ্যালো বন্ধুরা, দেখেন আজকে আমি আবার আইছি ঘাস কাটতে। এই দেখেন ঘাস কাটবার আইসা এই যে দেখেন কিভাবে আমি ঘাস কাটতে আছি। দেখেন এই যে কত সুন্দর ঘাস, এই যে ঘাস কাটতেছি। কেলে গরু আছে তো গরুর জন্য ঘাস কাটি। সবাই চেষ্টা করবেন বেহি এক দুইটা করে গরু রাখবার লাগিয়া। গরু রাখা গরু রাখা অনেক উপকারী হয়। গরু বাছুর দেয়, দুধ দেয়। আবারই ধরুন গরু লেদাইলে খেতে বা ফিশারি দেওয়া চলে। এই দেখেন ঘাস দিয়ে আমি কাটতে আছি। এই যে কত সুন্দর ঘাস। এই যে এখন আমি পানিতে নেমে পড়ছি, পানিতে নেমে এই যে ঘাস কাটতে আছি। এই গোলামের পুত চোখকে দেওয়াস না, আমি যে ঘাস কাটতাছি গরুর লাগিয়া। হ্যাঁ, তুই এত ডাহাডাহি করতেছিস কে? তাহলে গরু পারলে ঘাস কাটুনি লাগে, এই কারণে ঘাস কাটুনি লাগে। যদি ঘাস কাটবার আইছি আমি প্রতিদিনই কাটি আর কি, অল্প অল্প করে কাটি। এই যে আবার অল্প দূরে ফিশারি কাছার হয় কি ঘাস কাটতাছি, যে ফিশারি কাছার। এই দেখুন অনেক সুন্দর ঘাস। এই যে ঘাস কাইটে এক জায়গায় থইতাছি, থোয়ার পরে তারপরে যে বস্তা আনলাম, বস্তা এনে বস্তার মধ্যে যে দেখুন ঘাস বলতাছি। ভাবতেছি যে ঘাসটি ভরে নিয়ে বাইজে আমরা এই যে কিন্তু ভিডিওটা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ।